সতেরো বছরেও ব্যবহার হয়নি আইপিএল এর নিয়ম। আরপিপি থেকে নেওয়া হয় না ক্রিকেটার। আইপিএল এর ক্ষেত্রে আরপিপি আসলে কি? কেন দলগুলো এখনো এই নিয়ম থেকে দূরে? আইপিএল এর আগে এই নিয়ম নিয়ে কি বলল বিসিসিআই? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএল এর শুরু থেকে চালু রয়েছে একটা নিয়ম, যে নিয়মটা আইপিএল এ যথেষ্ট গুরুত্বপূর্ণ। তবে এই সতেরো বছরে এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো দলকেই এই নিয়ম কাজে লাগাতে দেখা যায়নি। ফলে ফায়দাও তুলতে পারেনি দল। এমনকি এই নিয়ম কাজে লাগালে লাভবান হতে পারবেন একজন ক্রিকেটারও। আসলে আইপিএল এর রেজিস্টার্ড প্লেয়ার পুল বা আরপিপি থেকে আংশিক সময়ের পরিবর্ত ক্রিকেটার নেওয়ার নিয়ম নিয়েই বেসিক্যালি এত কথা। মোদ্দা কথা, আরপিপি থেকে কোনো ক্রিকেটারকে যে কোনো সময় নেওয়া যাবে, নিতে পারবে দল। তবে আইপিএল এর সঙ্গে তিনি পুরোপুরি জুড়ে যেতে পারবেন না। নিয়ম মেনে প্রতিযোগিতার নির্দিষ্ট কিছুটা সময় তিনি খেলতে পারবেন, তারপর সেই ক্রিকেটারকে ছেড়ে দেবে দলগুলো। এই নিয়মের ব্যবহার হলে আরপিপিতে থাকা ক্রিকেটাররাও আইপিএল এর সঙ্গে জুড়ে যাওয়ার সুযোগ পাবেন। কিন্তু এই যে পরিবর্ত ক্রিকেটার নেওয়ার বিষয়টা, সেটা দল কোন ক্ষেত্রে নিতে পারবে? ধরুন কোনো আইপিএল এর দুটো ম্যাচ হওয়ার পর একটা দলের সব উইকেট কিপারই চোট পেয়েছেন, পরের ম্যাচে উইকেট কিপার হিসেবে খেলার মতো জায়গায় কেউ নেই। ফলে সেই এমার্জেন্সি সিচুয়েশনে আরপিপি থেকে একজন উইকেট কিপার নিতে পারে সংশ্লিষ্ট সেই দল। যতদিন না দলের অন্তত একজন উইকেট কিপার সুস্থ হচ্ছেন, ততদিন আরপিপি থেকে নেওয়া উইকেট কিপারই খেলতে পারেন। সেটা একটা ম্যাচ হতে পারে বা দুটো, আবার দশটাও। তবে একবার নেওয়ার পর প্রতিযোগিতার পুরো সময়টা তিনি খেলতে পারবেন না।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
এখন প্রশ্ন হলো, দলের কাছে এত ভালো একটা অপশন থাকার পরেও দল সেটাকে এতগুলো বছরে কেন কাজে লাগালো না? আসলে প্রতিটা দলেই একাধিক বিকল্প থাকায় আরপিপি থেকে আংশিক সময়ের ক্রিকেটার নিতে ইচ্ছুক হয়নি তারা। তবে প্রতিযোগিতার মাঝে কেউ চোট পেয়ে বাকি মরশুম থেকে ছিটকে গেলে তার জায়গায় বিকল্প ক্রিকেটার নেওয়া হয়েছে। কিন্তু এবার যাতে এই নিয়মের ব্যবহার করা যায় সেই বিষয়টা আরও একবার দলগুলোকে মনে করিয়ে দিয়েছে বিসিসিআই। একই সঙ্গে আরপিপিতে কারা রয়েছেন সেই লিস্টও পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে এই আংশিক সময়ের পরিবর্ত ক্রিকেটার নেওয়ার কিছু নিয়ম রয়েছে। সেক্ষেত্রে জানানো হয়েছে, আরপিপি থেকে কোনো ক্রিকেটার নিতে গেলে আগে বোর্ডকে জানাতে হবে, অনুমতি পাওয়া গেলে তবেই পছন্দের ক্রিকেটার নেওয়া যাবে। এত গুরুত্বপূর্ণ একটা নিয়ম যা সতেরো বছরে কাজে লাগলো না, সেটার যথাযথ ব্যবহার এবার হয় কিনা সেটাই দেখার অপেক্ষা। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।